BJP.
কোনো বিপর্যয় তো নয়।
উত্তরবঙ্গ আপনাদের শক্ত ঘাঁটি, সেখানে দুটো আসনই ব্যাপক ব্যবধানে পরাজিত হয়েছে এবং
বাংলাতে উপনির্বাচন হয় না। আপনার কিছুদিন আগে ধূপগুড়িতে চার হাজার ভোটে আমাদের জেতা সিটে আমাদের হারিয়ে দেওয়া হয়েছে। সেই ধূপগুড়ি থেকে গত লোকসভা ভোটে জয়ন্ত রায় কুড়ি হাজার ভোটে জিতেছে। এই মাদারিহাটে যখন সাধারণ নির্বাচন হবে তখন তিরিশ চল্লিশ হাজার ভোটে BJP প্রার্থী জিতবে। উদাহরণটা দিলাম তো ধূপগুড়ি। অতএব এটা নিয়ে টকশোতে আপনারা বলতে পারেন, এটা নিয়ে আমরা ভাবিত নয়। এবং গতকালও আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে উপনির্বাচনের ফল নিয়ে, এখানে ভোটই হয় না উপনির্বাচনে। এই যে মেদিনীপুরে পুলিশ একটাও পোলিং এজেন্টকে কাউকে বাড়িতে থাকতে দিয়েছে? আগের দিন শালবনি, চাঁদড়া কাউকে থাকতে দিয়েছে? আমাকে রাত্রে এখানে এসে প্রেস কনফারেন্স করতে হয়েছে লোকগুলোকে, মানে যাতে বেঁচে থাকে, এমনভাবে অত্যাচার সেখানে করা হয়েছে। এমনকি ভারতীয় জনতা পার্টির শক্তি কেন্দ্র প্রমুখ তার বাচ্চার জন্মদিনের খাওয়ার প্যান্ডেল পর্যন্ত ভাঙা হয়েছে। এত অমানবিক। নির্বাচন ছাব্বিশে হবে এবং Maharashtra এর মতোই নির্বাচন হবে। তবে এক্ষেত্রে আমি বিরোধী দলনেতা, আমি সংগঠনের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাই না, যুক্তও থাকি না। আমি শুধু একটা জিনিস উপলব্ধির মধ্যে দিয়ে বলতে পারি, কারণ আমি সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছি, গণ আন্দোলন করেছি এবং অনেক গণ আন্দোলনে বর্তমান শাসক দলের নেতৃত্বে তখন হয়েছে এগারোর আগে, তাতে প্রত্যক্ষভাবে যুক্ত থেকেছি, কেস খেয়েছি ইত্যাদি। তাতে দুটো জিনিস আমার উপলব্ধিতে এসেছে, নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী দল বা মোর্চা। এটা আমাদের করা উচিত। আমাদের হাতে মাত্র একটি বছর আছে, ভোটাররা প্রস্তুত আছে এবং সকলেই ছাব্বিশের জন্য অপেক্ষা। এই ছটা আসন নিয়ে কেউ ভাবেনি। আমি আপনাদেরকে উদাহরণ দিলাম ধূপগুড়ি। ধূপগুড়িতে এক বছর আগে BJP বিধায়ক বিষ্ণু রায়ের প্রয়াণে উপনির্বাচনে পিসি ভাইপো পুলিশকে দিয়ে দখল করে অনেক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অনেক বাড়ি বাড়ি কাজ, চাকরি বাকরি, মহকুমা ইত্যাদি অনেক ঢপবাজি করে জিতেছিলেন চার হাজার ভোট। যখন জেনারেল ভোট হয়েছে আমরা জিতেছি কুড়ি হাজার ভোট, এই মাস ছয়েক আগে, গত এপ্রিল মে মাসে। তা এখানেও মাদারিহাটের ক্ষেত্রে আপনি প্রমাণ হয়ে যাবে যে আমরা ছাব্বিশে জিতব। শুধু মাদারিহাট নয়, নৈহাটি, তালডাংরা এবং মেদিনীপুর আসনও ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি জিতবে। হাড়োয়া আমরা কোনোদিনই জিতিনি, ভবিষ্যতেও জিতব না, কারণ সেখানে আশি পার্সেন্ট মুসলমান থাকে, আর মুসলমানরা Maharashtra কংগ্রেসকে এবং তার অ্যালায়েন্সকে ভোট দিয়েছে, ঝাড়দাই করেছে। আর সিতাইতেও প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি মুসলমান আছে। যদিও সিতাইতে একুশে আমাদের ভালো ফাইট হয়েছিল পাঁচ হাজার। সিতাই আমরা ভালো লড়বো সমানে, জিতবে কিনা জানি না ছাব্বিশে। তা আপনি আমার নাম করে লিখে রাখুন, কারণ ওপারেই তো আমি ফাঁকা করে দিয়েছি পূর্ব মেদিনীপুরে। আমার কাঁথি পুরসভা জোর করে দখল করে মমতা ব্যানার্জির গুন্ডারা বাইশ সালে দখল করে জিতেছিল কাঁথি পুরসভা। মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে আমাকে বলতেন, আপনি আপনার এলাকায় হেরে গেছেন। ওই কাঁথিতে তো লোকসভা ভোটে কি হয়েছে মানুষ দেখেছে। একুশটা ওয়ার্ডের মধ্যে উনিশটা ওয়ার্ডে BJP লিড, পঞ্চাশ হাজার ভোটে আমি কাঁথি জিতিয়েছি। পঁচিশ হাজার লিড আছে দক্ষিণ কাঁথিতে, চব্বিশ হাজার ভোটে লিড।
বলছি, বঙ্গ BJP নেতৃত্বের উপর কি বাংলার মানুষ আস্থা রাখতে পারছেন না বলে মনে করছে?
উপনির্বাচনে ভোটই হয় না, কিন্তু আমি আপনার আমার উপলব্ধি থেকে বলি, নির্বাচনমুখী সংগঠন, আন্দোলনমুখী দল বা মোর্চা করা উচিত। যুব মোর্চা, কৃষক মোর্চা, মহিলা মোর্চা সবসময় রাস্তায় থাকা উচিত এবং ইনডোর ভার্চুয়ালের সংখ্যাটা কমিয়ে দিয়ে রাস্তায় আন্দোলনের সংখ্যাটা বাড়ানোর প্রয়োজন হয়েছে বলে আমি মনে করি।
Maharashtra এ।
তৃণমূল কংগ্রেস বাই ইলেকশনে ছটিতে ছটি জিতেছেন বা জয়ী হয়েছেন। তারপরে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য এসেছে। suvendu adhikari যেটা বললেন সেটা আপনারা শুনলেন। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, suvendu adhikari কিন্তু এই রেজাল্ট নিয়ে কোনো অসন্তুষ্ট নয় এবং কোনো টেনশনও নয়। তিনি কিন্তু সেই দু হাজার ছাব্বিশে যে ভোট আসতে চলেছে সেই ভোটের জন্যই প্রস্তুতি নিয়েছেন এবং দলকেও নিতে বলছেন। বললেন Maharashtra এর মতন রেজাল্ট আসবে এই পশ্চিম বাংলায় এবং দু হাজার ছাব্বিশেই সেটা আসবে। দর্শক, suvendu adhikari যে কথাগুলো বললেন, বাংলায় এরকম রেজাল্ট হওয়ার অনেক কারণ আছে। তার ভিতর থেকে সেটা ইনি বললেন যে দুটো বিষয়ে, সেটা হচ্ছে নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী দল, মোর্চা বা মোর্চা বা দল যেটাই হোক। এখন এই দুটো বিষয় যে suvendu adhikari উপলব্ধি করেছেন যে এই দুটো বিষয়ে আমাদের নজর দিতে হবে এবং সেইভাবে আমাদের কাজ করতে হবে, কিন্তু তিনি তো সাংগঠনিক কোনো দায়িত্বে নয়, তাই বললেন যে যারা সাংগঠনিক দায়িত্বে আছেন তাদেরকে হয়তো দৃষ্টি আকর্ষণ করাও বলতে পারেন, বা যাই হোক, এটা BJP র পক্ষে এইগুলো করা উচিত। না হলে বাংলায় যেভাবে ভোট হয় সেটা তো আপনারা দেখেছেন। তৃণমূল কংগ্রেস, এই tmc পার্টি কি করে ভোট করে এবং কি করে ভোট করায়, কিভাবে ভোট লুট করে সেটা বাংলার মানুষ সবাই জানে। এবং সব থেকে বড় কথা দেখুন, এই যে ইলেকশন হলো এখানে কিন্তু মমতা ব্যানার্জিও প্রচারে যাননি, অভিষেক ব্যানার্জিও প্রচারে যাননি, কিন্তু রেজাল্ট কিন্তু ছয় শূন্য। এটা লেখা এসেছিল ভাইরাল হয়ে, যতই তোমরা রাত দখল করো বুথ দখল তো আমরাই করব, যতই তোমরা রাত দখল করো না কেন বুথ দখল তো আমরাই করব। সেই ফল, সেই রেজাল্ট হয়েছে, এটা তো পরিষ্কার, বাংলার মানুষ জানে যে কিভাবে ভোট হয়েছে। এবং suvendu adhikari যেটা বললেন, লোকসভা কেন্দ্রে এইরকম হয়েছিল ধূপগুড়িতে, কিন্তু সেখানে তারা ভালো ফল করেছে, BJP ভালো ফল করেছে সেখানে। অতএব BJP বা শুভেন্দু অধিকারীরা যে এই রেজাল্ট নিয়ে আশা হতো বা ভেঙে পড়া, এটা কিন্তু নয়, বরং এটা হয়েই থাকে। শাসক যেটা করে এটা হয়েই থাকে, এটা নর্মাল কোনো ভোট হয় না। সেখানে শাসকের জোর জোর জুলুম, জবরদস্তি, গুন্ডা বাহিনী অনেকে কাজ করে, আর সেই রেজাল্ট হয়েছে। আপনারা ভাবুন তো, আরজিকর নিয়ে যে ঘটনা ঘটে গেল তারপরেও এরকম রেজাল্ট, এটা কি করে হয়? এটা কি করে হয় বলুন তো? এটা কি সম্ভব? বাংলার মানুষ কি এতই বোকা যে এত ঘটনা দেখার পরও তারা এইভাবে tmc কে ভোট দেবে, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে? দর্শক, এখানে আমি কিছু কথা বলি। BJP র যে সংগঠন আছে, সংগঠন কিন্তু আমার মনে হয় মজবুত নেই, এবং বুথ স্তরে যারা কাজ করে, বুথের যদি কন্ট্রোল না করতে পারে, বুথ যদি তারা মানে রক্ষা না করতে পারে, তাহলে কিন্তু এরকম রেজাল্টই হবে। আর তার জন্য সংগঠন বাড়াতে হবে, ফিল্ডে নেমে কাজ করতে হবে। suvendu adhikari যেটা বললেন যে ইনডোরে বসে ভার্চুয়ালি কোনো বক্তব্য না রেখে আমাদের রাস্তায় নেমে মানুষের সঙ্গে থেকে কাজ করতে হবে। তাছাড়া কিন্তু BJP র কেন্দ্রীয় সরকারে আছে, কিন্তু সারা দেশে যেভাবে ভোট হয় আপনারা তো দেখলেন, আপনারা তো দেখলেন Maharashtra এ ভোট হলো, Jharkhand এ ভোট হলো, সেখানে কিন্তু শান্তিপূর্ণ ভোট হয়েছে। আর আমাদের এই রাজ্যে ছটা ভোট হয়েছে, ছটা কেন্দ্রে কি হয়েছে সেটা তো আপনারা দেখেছেন। সারা দেশে কোনো একটা ঘটনা না ঘটলেও পশ্চিমবাংলায় কিন্তু অনেক ঘটনা ঘটেছে, সেটা তো আপনারা জানেন। এখন এখান থেকে এই বাহিনীর, tmc বাহিনীর, গুন্ডা বাহিনীকে রুখতে গেলে কি করতে হবে BJP র, সেটা BJP র বোঝা উচিত যে কিভাবে তাদের লড়াই করতে হবে। আর BJP র অন্দরে যে মানে ঝামেলাটা আছে, কেউ বা এমন এমন নেতা আছেন, মন্ত্রী আছেন যারা এই BJP র পশ্চিম বাংলায়, মানে আমার কোথাও মনে হয় যে কোনো একটা ভালো লিডার নেই বা কেউ কারো কথা শুনে চলতে রাজি নয়। দেখুন, হয়তো একজন একটা বক্তব্য দিল বা এইভাবে আমরা চলবো, কিন্তু আরেক নেতা বলছেন আমি এর সাথে সাথে পাতে নেই, আমি আমার নেতা মন্ত্রী দিল্লি, দিল্লিতে আমার লিঙ্ক আছে। এটা একটা বড় সমস্যা। কিন্তু এই ফয়দাটাই কিন্তু লুটে নিচ্ছে tmc, এই ফয়দাটাই লুটে নিচ্ছে tmc. তারা ভালো করেই জানে ওই অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি আঠারোতে যে ভোটটা হলো, ইলেকশনটা হলো, সেখানে কিন্তু গোহারা হেরেছিল। তারপরে দু হাজার একুশের নির্বাচনে ভালো রেজাল্ট করে tmc এবং পিকের সংস্থাকে নিয়ে এসে এরা কাজ করায় এবং সেখান থেকে কিন্তু খুব ভালো কৌশল, এই ভোট কৌশলই প্রশান্ত কিশোর শিখিয়ে দিয়েছেন। আর সেখান থেকেই কিন্তু দেখুন একটার পর একটা ভোট, সেখানে কিন্তু ভালো রেজাল্ট করছে। মানে কিভাবে মানুষকে ভুল বোঝানো যায়, কিভাবে সস্তার রাজনীতি করা যায়, সেটা কিন্তু ভালো বুঝেছেন। কিন্তু BJP র এটা বুঝতে হবে আদৌ কি, কিভাবে হচ্ছে এগুলো। মানুষকে বোকা বানিয়ে জোর জবরদস্তি করে এইভাবে কতদিন চলবে? আরজিকর কাণ্ডের পরেও যদি এরকম রেজাল্ট আসে তাহলে মানুষ তো হতাশ হবেই, আমরাও হতাশ, স্বাভাবিক। আরজিকরের এই ঘটনা ঘটার পরেও tmc র বা তৃণমূল কংগ্রেসের এই রেজাল্ট কি করে আসে? ওই একটাই বাই ইলেকশনে যেটা হয় সেটা হয়েছে। কিন্তু এতে আমরাও যে একটা আশা হতো যে এটা মানুষের ভোট নিয়ে হয়েছে, মানুষের রায়ে হয়েছে, সেটা কিন্তু আমরা বিশ্বাস করি না। এখন BJP র সময় হাতে নেই, মানে বেশি সময় BJP র এখন কিন্তু হাতে নেই, আর একটা বছর কয়েক মাস, তারপরেই কিন্তু ভোট। মানুষ কিন্তু BJP র পাশে আছে, সঙ্গে আছে। এখন কতদিন থাকবে এটাই বড় প্রশ্নের। দু হাজার ছাব্বিশে যদি কোনো একটা পরিবর্তন না হয়, মানুষের মন কিন্তু ভেঙে যাবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ দু হাজার একুশে যে একটা হাওয়া ছিল, সেখানে সেই হাওয়ার পরেও রেজাল্ট আসেনি, কিন্তু তারপরেও কিন্তু মানুষ BJP কে আস্থা রাখে, ভরসা রাখে। এখন সেই ভরসার এবং আশার থেকে মানুষ কিন্তু সমর্থন করে এখনো। এখন সেটাই দেখার যে ছাব্বিশ সালে কি হয় এবং BJP র অনেক ভাবতে হবে, কারণ সারা দেশ যেভাবে ভোট হয়, সারা দেশের যেটা পলিসি রাজনৈতিক, কিন্তু আমাদের বাংলায় কিন্তু সব থেকে আলাদা। এটা নিয়ে BJP র ভাবা উচিত এবং দ্বিধা দ্বন্দ্ব নিজেদের ভিতরে না রেখে এক জায়গায় হয়ে সংগঠন মজবুত করে যাতে বুথে যারা থাকে তারা বুথ লুট না করতে পারে। এবং এটা হচ্ছে প্রথম বিষয়, বুথ লুট হওয়া মানে আপনারা তো জানেন। তারপরে দ্বিতীয় যে বক্সগুলো যেখানে থাকে সেখানে নিরাপত্তা দিতে হবে। এবং সব থেকে বড় বিষয় যেটা, BJP র ভিতরে থাকা কিছু লোক আছে, নেতা মন্ত্রী আছেন যারা স্বার্থের জন্য থাকে, এটা BJP BJP কে খুঁজে খুঁজে বের করতে হবে যে কারা স্বার্থ নিয়ে চলে, যে BJP তে থাকবো কিন্তু তলে তলে সেটিং রাখবো, এই লোকগুলোকে খুঁজে বের করতে হবে। এই লোকগুলো যদি থাকে দলের ভিতরে তাহলে BJP র ক্ষতি এটা হবে হান্ড্রেড পার্সেন্ট। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।